আচ্ছা, তাহলে উনি কিভাবে জানলো যে এমআরপি থাকতে হয়? আপনার চেয়েও তো কম বয়সী ব্যবসায়ী উনি।
উনি জানলো কিভাবে?
মোবিলে তো মোবিল হ্যাভোলাইনে তো থাকবে ভাইয়া, আমি বলতেছি আপনাদের
হ্যাঁ,
না, সব কোম্পানি থাকে না।
ওই যে না
সব কোম্পানিতে রাখতে হবে, যেটাই প্যাকেটজাত পণ্য সেটাই এমআরপি বাধ্যতামূলক রাখতেই হবে।
ভাইয়া, Mobil is the Mobil is the one of the largest company of Bangladesh, I do understand.
hmm হুম
আপনার অলরেডি যারা ছোটখাটো কোম্পানি তারা কিন্তু এখনো
ছোট আর খাটো বলে কিছু
ছোট
ওই ইসে করে,
কথা নাই, ছোটখাটোর কোনো কথা নাই।
বড় বিবেচনা করে আইন প্রয়োগ হয় না, সবার জন্য সমান
সেটা আমরা মানি ভাইয়া, সেটাই মানি। এই জন্য তার বলছেন আপনি প্রথম দিয়ে অ্যালার্মিং দিচ্ছেন, আমরা অ্যালার্মিং করে দিলাম।
মানেন, কিন্তু বাস্তবায়ন তো দেখছি না আপনাদের মানা হয়।
আরে ভাই, আপনি আজকে আমাদেরকে ফার্স্ট টাইম বলছেন, আমরা তো অলরেডি
নিজ দায়িত্বে আইন জানতে হয়, নিজ দায়িত্বে।
আচ্ছা, এখানে ইম্পোর্টার কে আছে বলেন? ইম্পোর্টার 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 কে
ইম্পর্টেন্ট, এরা ইম্পর্টেন্ট, এরা ইম্পর্টেন্ট,
এখানে যে পণ্যগুলো আছে এমআরপি, এগুলো আছে এমআরপি, ফর্মুলা ওয়ান নামান একটা।
বলেন?
এগুলিতে আমার
কেন এগুলো আপনাদেরকে সচেতন করার জন্য আপনাদের সংশ্লিষ্ট যে সব ডিপার্টমেন্ট আছে তারা তো মাঝে মাঝে আপনাদের মিটিংও করে, আপনাদের অ্যাসোসিয়েশন থেকে তো আপনাদের ব্যবসায়ীদের সচেতন করবেন, আপনার আপনাদের দায়িত্ব।
আমি আমি অস্বীকার করি, যেহেতু আমি একটা কথা বললি স্যার,
আপনি বিগত দিনে কোনো মিটিংয়ে তাদেরকে বলেছেন যে এগুলো এমআরপি থাকতে হয়, এগুলো মেনটেন করবেন?
এটা আমাদের এটা এটা আসলে আমাদের আমরা এই অলরেডি আমি আমি থার্টি ওয়ান ইয়ার্স আমার বিজনেস, কিন্তু একত্রিশ বছর মোটর অফকোর্স হয় না,
ট্রেড লাইসেন্স তো আছে আপনার, ওখানে যে শর্তাবলী লেখা আছে কোনো পড়েছেন সম্পূর্ণ?
সেটা পড়ছে, সেটাতে কিন্তু এমআরপি লেখা নেই।
কি কি আছে বলেন, কি কি লেখা আছে বলেন?
এই দেখেন তো ট্রেড অলরেডি এখানে যে কোনো
ওখানে বলা আছে আপনার সংশ্লিষ্ট যে পণ্যের ব্যবসা আপনি করেন, এই সংশ্লিষ্ট আইনগুলো আপনার নিজ দায়িত্বে জানতে হবে, আইন মেনে ব্যবসা করতে হবে।
এখন আমি তো বলছি স্যার, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত।
এই এখানে কি আছে? এই এদিকে এটার দাম কত বলেন তো?
ফ্রন্ট শক অবজারভার
এটার দাম কত বলেন?
এটা কি গাড়ি, এটা তো বলতে হবে গাড়ি না।
এটা কি গাড়ি? কি গাড়ি
এটা ধরেন ইয়া ওই যে মিৎসুবিশি পিকআপ গাড়ি,
এটা? কত মডেল?
বেশি বেশি আমরা করি না।
জাপানি না থাইল্যান্ড?
Thailand Thailand.
ওগুলো দেখতে হবে।
আমার কাছে একটা ইনভয়েস আছে যে সব পার্টসের দাম মাত্রাতিরিক্ত রাখছে।
হ্যাঁ,
তখন দাম ইয়ে করতে গিয়ে তখন আমার মনে হলো যে তাহলে তো ইম্পোর্টার করতাম না।
স্যার, এটাকে কোড বসানো
এই যে এটা এটা কি?
এটা এটা আমাদের কোড দিয়ে রাখছি আমরা।
কেন কোড দিবেন?
এটা কোড, কিসের প্রাইস কোড?
না, আমাদের আমাদের আমরা যে সেল প্রাইস করবো করবো সেটার জন্য কোড দেওয়া।
না কি কোড বলেন? সেটা কোড কেন?
হ্যাঁ,
আপনি সেলিং প্রাইস আপনি টাকা লিখবেন এমআরপি, এটা কোড কেন?
এমআরপি লিখবেন, কোড কেন ব্যবহার করবেন?
কোড আপনি এটা কি প্রাইস জ্ঞান আছে? প্রাইস জ্ঞান দিয়ে করেন? এটা কোন দেশি প্রোডাক্ট এগুলো?
এটা জাপানি
আপনাদের এই সেক্টরটা খুব এলোমেলো।
জাপানি, সব জাপানি, চায়না নাই?
জাপানি এগুলি সব জাপানি।
আর চায়না গুলো কোনগুলো? চায়নারটা নামান, এই প্রোডাক্টটা চায়নারটা নামান।
ইয়া চানাগুলি আসেনি জিনিসটা এটা দেখেন না,
চায়না এখানে
উনি কই?
ওই উনি
আসেন এদিকে আসেন। এটা তো বাইরের প্রোডাক্ট না, আমাদের দেশে
না বাইরে
বাইরের প্রোডাক্ট।
জাপানি বললেন তাহলে।
এটা জাপানি না, এটা থাইল্যান্ড। হ্যাঁ, এটা জাপানি।
আচ্ছা, জাপান, মেড ইন জাপান। তাহলে জাপান থেকে কে ইম্পোর্ট করেছে?
না, এখানে যারা ইম্পোর্ট আছে তাদের কাছ থেকে নেই আর কি আমরা।
কারা কারা?
ওই যে হাজি হোসেন বললাম না,
এই যে কারা ইম্পোর্ট করছে, ইম্পোর্টার এখানেই সিল থাকবে, এখানে স্টিকার থাকবে।
আচ্ছা,
ঠিক আছে। আর এটা যেহেতু মোড়কজাত পণ্য, হ্যাঁ, প্যাকেজিং রুলস অনুযায়ী এখানে এমআরপি উল্লেখ থাকবে, ইম্পোর্টারের যাবতীয় তথ্য থাকবে। আপনি কি করলেন, আপনি নিজের মতো কি একটা কোড দিয়ে দিচ্ছেন।
নয় হাজার।
এই কোড অনুযায়ী কেউ কিনতে আসলে জানবে না এটা এমআরপি কত। এটা কোনো মানে বিজনেস সিস্টেম না। কাস্টমার জানবে না এটার এমআরপি কত, এটার দাম কত জানবে না। সে খোলা পণ্যের মতো চাল ডালের মতো আপনার সাথে মূলামূলি করতে হবে।
আমরা আমরা আসলে ওই দেখি একটা ডেট দেওয়া আছে।
এমআরপি নেই, এটাতে এমআরপি নেই।
মানে যে মেসেজটা দিতে যাচ্ছে এটা তো বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আপনারা সবাই মিলে একটা মিটিং করেন, আমরা লিফলেট দিয়ে যাব।
হ্যাঁ সবাই মিলে আমরা আমরা সবাইকে অলরেডি ঠিক আছে ইনশাল্লাহ।
আর এখানে ইম্পোর্টার কারা?
এগুলি আসলে সবাই তো অলরেডি ভাই বাংলা বাজার হলো মেন মূল ইম্পোর্টার হলো বাংলা বাজার বাচ্চা যাই।
না না, এটা এটা বড় বাজার, এখানে এখানে ইম্পোর্টার নাকি এখানে
এখানে এখানে ম্যাক্সিমামই আপনার সবই ওই নিজেরা টুকটাক আনে আর কি, ওই
কোথায় থেকে আনে, আনে কোথা থেকে সেটা বলেন।
চায়না থেকে আনে, দুবাই থেকে আনে, সিঙ্গাপুর থেকে আনে,
মানে মানে নিজেরা ইম্পোর্ট করে, এই তো, এই যে যে এখন আসছেন লাইনে, মানে নিজেরা কিছু এলসি করে, কিছু মার্কেট থেকে আনে।
নিজেরাও আনে, মার্কেট থেকেও কিনে। না মনে করেন যদি পাঁচ কার্টুন মাল কিনলো আপনার সাথে দিয়ে দিলে, এইভাবে এই ব্যবসা।
এই ব্রিজ কোন দিকে?
ডেনজল এটা কোন দেশি ডেনজল?
আবু বকর,
যারা ইম্পোর্ট করে ওদের তথ্য
বিএসটি এর সাথে আপনারা লাউড দিয়ে কথা শোনাইলাম, সবগুলোতে মোবিলে দিলে অন্যান্য ইঞ্জিনিয়ার হলেও দিতে হবে এমআরপি, যাবতীয় যত ধরনের প্যাকেজিং প্রোডাক্ট থাকবে সবগুলোতে থাকতে হবে।
ঠিক আছে, আমরা শুনেন এখন থেকে অলরেডি আপনারা যারাই মোবাইল নেবেন এমআরপি
না, শুধু মোবিলের কথা বলছেন কেন?
প্যাকেটজাত সমস্ত পণ্য
শুধু মোবিলের কথা বলছেন কেন? এটা কি বলেন?
এটা প্রাইস নাই, কোনোটাতে প্রাইস, শুধু এমজিএল এর প্রোডাক্টটা।
হ্যালো,
এটা কিন্তু এমজেল ইম্পোর্টার কিন্তু খেলতেছে, এমজেল নিয়ে জানোস তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে রেট নাই, ওইটাতে রেট আছে।
জানো জানোস তাই না? নামাজ থেকে নামাজ থেকে এরা নিয়ে নিছে তো, আগে নামাজ ছিল ইম্পোর্টার, নামাজ থেকে এরা নিয়ে নিছে।
এটা এরকম হাজার হাজার আইটেম আছে এগুলো।
লোকাল কোনো প্রোডাক্ট নেই।
না, লোকাল প্রোডাক্ট।
না লোকাল
আপনারা প্রোডাক্টের দাম আপনারা কোড দিয়ে আপনারা আইডেন্টিফাই করে রাখছেন, এগুলো তো নিয়ম, এগুলো করা যাবে না। আর এখানে বড় ইম্পোর্টার কয়েকজনকে দেখা যায়, বড় ইম্পোর্টার কারা?
আমি তো আপনি যে আমি তো বললাম যে স্যার আপনি যদি আজকে আমাদেরকে পাঁচটা মানে আসছেন, আমি এই বিষয়গুলি বিষয়গুলি আমরা ওইভাবে অলরেডি অ্যালার্মিং করবো যাতে ভবিষ্যৎ যেন এই এমআরপি থাকে নিয়মভাবে চলে, আমরা এটা বলবো।
এই পরামর্শ দিলে আমরা ওইভাবে অ্যালার্মি করতে পারবো, নিয়ম মাফিক চলে সবাই। এখন ধরি তো এটা টোটাল অগোছালো একটা জায়গা টোটাল।
না না, এখন আপনারা যেটা করছেন এটা পুরোটাই অনিয়ম। এখন নিয়ম অনিয়মটাকে আপনারা নিয়ম হিসেবে দাঁড় করছেন।
কোনটা স্যার? আমিও তো বলতে স্যার, সেজন্য আমরা আমাদের আমরা আমরা সবার সেমিনার
অনিয়মকে কি আমি তো আপনাকে বলে বলেই দিলাম। আমি অনিয়মকে আবার বলি, আপনার জন্য আবার বলি আমি, যেগুলো ইম্পোর্টেড আইটেম, ইম্পোর্টারের যাবতীয় তথ্য থাকতে হবে, ইম্পোর্টার কারা, তাদের ঠিকানা কি, অফিস কি, আর ইম্পোর্টের যেহেতু প্যাকেজিং প্রোডাক্ট এগুলো এমআরপি ইম্পোর্টার লিখে দিতে হবে, এমআরপি উনি নির্ধারণ করে দিতে।
হুম হুম ওকে
আপনারা যারা হোলসেলার বা রিটেলার কাছে সেল করে উনি কমিশনে একটা প্রাইসে বিক্রি করবে, ঠিক আছে?
জি জি
এটা গেছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যেটা বললাম আপনার ক্যাশ মেমো, প্রত্যেকটা লেয়ারে আপনি ক্যাশ মেমো দিতে হবে।
জি হুম
আপনি আপনার বিক্রেতার কাছে কি দামে বিক্রি করছেন ওটা ক্যাশ মেমো দিতে একদম স্পষ্ট পাকা রসিদ দিতে হবে।
সব করে ব্যক্তিগত কি রসিদ কি মাল কিনবে নাকি?
না, আমি পাইনি এখন। এই আপনি উনি আপনি কার থেকে মাল কিনেন?
যে ওইগুলো কোথায় কিনেছেন, এগুলো কোড ব্যবহার করেছেন?
ওই যেগুলো যেগুলো আপনি বলছেন কার থেকে কিনছেন?
এটা এক একজনের এক এক সোর্স থেকে আসে।
হুম,
আমরা ওইভাবে রাখি আর কি।
আপনি কার থেকে কিনেন?
কার থেকে আনছে কি জেনুইন প্রোডাক্ট গুলা?
ব্রোকার থেকে নেন। ব্রোকার কারা?
এখানে আসে তো
আপনার কি ক্রয়ের কোনো রসিদ আছে?
আছে রসিদ আছে।
ক্রয়ের ওই যে আপনি একটা নিয়ে আসেন, যেটাতে আপনারা প্রাইস কোড নিয়েছেন, ওটা একটা নিয়ে আসেন।
ওপেন মার্কেট, হ্যাঁ, এমআরপি দেওয়া থাকলেও ওই যে ডিসকাউন্ট থাকে ওই ডিসকাউন্টের
অলরেডি আমি অ্যালার্মিং করে দিব, অলরেডি আমরা সার্কুলার দিয়ে দিব, বিশেষ করে আমরা
হ্যাঁ,
কমে।
সেটা করতে পারবেন, সেটা আপনি করতে পারবেন।
এটা কি আপনার ব্যবসায়িক কৌশল?
হ্যাঁ
আপনি ডিসকাউন্ট দিয়ে যদি আমার আপনার বেশি মাল, আপনার মার্কেট বেশি ধরতে চান, আপনার মাল যদি আপনি বেশি বিক্রি করতে চান, আপনি ডিসকাউন্ট দিবেন।
না, ওইটা ওইটা ওই কারণে অনেক ওইগুলোতে কোড থাকে না, ওটা ওইখানে কোড থাকে না।
দেন একটা প্রোডাক্ট দেন আমাকে। এটা দিয়ে কি বোঝাচ্ছে? কোড দিয়ে
এরকম এটাতে আমাদের আমাদের কেনা প্রাইস আমরা
কত? কেন প্রাইস কত? জিরো জিরো থ্রি অবলিক তেরো। এটা দিয়ে কি বোঝাচ্ছে?
এটার দাম হচ্ছে ওটা ডাবল করলে ছশো টাকা আসে।
ওইটা ডাবল, মানে একটা ইকুয়েশন হলো যেটা,
হ্যাঁ হ্যাঁ, এটা যাতে সবাই বুঝতে না পারে, কারণ অনেক।
মানে জিরো জিরো থ্রি এটা উল্টাই দিলেন, এটা উল্টাই ডাবল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা একটা গণিতের খেলা এখানে, একটা ম্যাথমেটিক্স আপনি আপনি নিজে নিজে করেন, কিন্তু কাস্টমার জানবে এটা, এই সূত্র জানবে তো দোকানদারদের এটার জন্য এটা এটা গোপনীয় কেন, লুকোচুরি কেন, গোপন কোড কেন ওটা?
হ্যাঁ, না এটা তো এটা এটা দোকানদারদের জন্য রাখা, এটা এই এই মার্কেটে সবাই আছে না,
না না, এটা তো নিয়ম।
সবাই অপরাধী,
এটা সেজন্যই বলছি।
হ্যাঁ,
এটা এখন আপনি
সবাই অপরাধী।
এখন আমি আমি বলি, এটা আপনি কি দামে কিনছেন? আপনি তো ইম্পোর্ট করেন না এটা, আপনি কাউ থেকে কিনছেন।
না না না, এটা লোকাল। হ্যাঁ হ্যাঁ,
এটা ক্রয় মূল্য কত পড়ছে আপনার?
এটা ক্রয় ক্রয় মূল্য এখানে এখন দেখতে হবে। এখন তো
দেন দেখান আমাকে ক্রয় মূল্য দেখান, ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মেমোটা দেখান,
এটার নাম কি? প্রোডাক্টটার নাম কি?
অয়েল ফিল্টার, অয়েল ফিল্টার এটা এখানে আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ, অয়েল ফিল্টার। নাই তো এখানে তো অয়েল ফিল্টার নেই।
না, এটার জন্য ফাইল থেকে খুঁজে বের করতে হবে।
আন্দাজে একটা, আপনি তো একটা আমাকে
খুঁজে বের করে দেখান।
না, অনুমান না, ওটা খুঁজে
অনুমান নির্ভর একটা মেমো দিয়ে দিয়েছেন।
আমার মন মতো যে যার কাছ থেকে যেমন পারে সেই মূল্যে বিক্রি করে, এটাই তো।
বয়স হচ্ছে গিয়ে
মেশিনটা কোথায়? যে মেশিন স্টিকারটা লাগিয়েছেন, এই মেশিনটা কোথায়?
মেশিনটা এখানে নেই, এটা লাগে একবারে আনার সময় তখন।
আনার সময় লাগিয়ে নিয়ে আসছেন, এটা ঠিক হয়নি আইনগতভাবে।
হ্যাঁ, এস এম ফারুক, ঠিক আছে, এটা আপনারা এখন আসছেন বলছেন, এটা সবাইকে
আমরা শুধু বলার জন্য আসি নাই আপনার এখানে,
আমরা বলার জন্য আসি না, আমরা আইন প্রয়োগের জন্য আসি। ওইদিকে জরিমানা হয়েছে, আমরা আপনার এখানে কি করছি? অনিয়ম পেলে জরিমানা করবো।
এখানে আপনি সব দোকানে দেখেন সবাই একই সিস্টেম, শুধু
আমরা তো
হ্যাঁ, সবাই
আমার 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 একার না,
একদিনের সব দেখবো না, প্রত্যেকদিন এসে এসে দেখতে হবে।
একদিনে সব দেখবো না তো। এই যে একটা কোড দিল, এটাকে উল্টাবে, উল্টায় ডাবল করলে এটা মার্কেট বের হয়ে যাবে।
এটা আমাদের সিস্টেম, এটা সব দোকানেরই এক একটা সিস্টেম আছে।
এটা কি কোনো সিস্টেম হয়? এই এই জিনিসটা আপনি কারোর কাছে প্রেজেন্ট করতে পারবেন?
না, এটা
আসতে দেন না, সভাপতি সাহেবকে আসতে দেন।
মানে
কার থেকে নিছেন?
আপনার এই মালটা আপনি কার থেকে কি দামে কিনছেন আমাকে? আপনি যেটা ছশো টাকা বিক্রি করছেন, আপনার ক্রয় মূল্য কত?
জি,
এই যে এখন আপনি খুঁজবেন, খোঁজাখুঁজি করতেছেন।
এন টু এন টু যে কেনা হয়েছিল এন টু ফাইলটা বাইর করে দাও।
ছয়শো টাকাটাই লিখে রাখো এখানে, এখানে এমআরপি দিয়ে ছয়শো লিখে রাখো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ দেখাচ্ছি আপনাকে, এটা দেখাচ্ছি।
ওটা ঠিক আছে,
আমি আপনার ওনার সামনে লাউডে যে বিএসটিআই যারা প্যাকেজিং রুলস করে ওনার সাথে লাউডে কথা বলেছি। যাবতীয় প্যাকেটজাত সকল মোড়কজাত পণ্যে এমআরপি লিখতে হবে। উনি আমাকে বলছে আপনি দেখেন মোবিলের যেটা মোবিল ইঞ্জিন অয়েল, ওখানে ওরা এমআরপি লিখে দিচ্ছে, কিন্তু অন্যরা দিচ্ছে না, এটা অনিয়ম, এটা করা যাবে না।
অন্য বড় বড় কোম্পানি দিচ্ছে না তো।
এখন আমি দেখা যাচ্ছে সবার একই সমস্যা, জরিমানা করলে এখন সবারই করতে হবে, সবারই দিতে হবে।
রাইট, এটা আমরা এটাই বলছি, আমরা এটাই বলতেছি।
এখন আমরা আমরা দুইটা প্রতিষ্ঠানকে করবো, একটাকে করছি আরেকটাকে করবো, করে আজকে অভিযান শেষ করব।
না না আজকাল আজকাল প্লিজ প্লিজ ভাই না ভালো।
করে আজকে অভিযান শেষ আপনারা অ্যাসোসিয়েশন থেকে আপনারা মিটিং করেন,
স্যার আজকে স্যার স্যার
জি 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 এই তো রাইট রাইট,
এগুলো একটা নিয়ম কানুনের মধ্যে আসে, ঠিক আছে?
রাইট রাইট
কথা বলতে চাচ্ছি।
এই হইলো বিষয়।
এই কথাটাই।
এটা হচ্ছে গুড ডিসিশন, এটা ঠিক আছে।
আর এটা নিয়ে আর কোনো কথা বলবেন না, এটা নিয়ে আর কোনো কথা বলবেন না।
তাহলে তাহলে এই জিনিসটা একটু হাজির বলে গেলে ভালো হয় না?
আপনারা বলবেন না যে আমরা জানি না টানি না, এগুলো বলা যাবে না,
ভাই, হাজির বললে অসুবিধা কোথায়?
মানে আপনি হাজির
এগুলো বলা যাবে না।
হ্যাঁ।
লোকের সবাই।
এটা অভিযান চলবে আমাদের, এটা বন্ধ করার সুযোগ, এটা বন্ধ হবে না।
তারপরেও মানে এইটাতে আইনে আনতে একটু সময় লাগে, আইনে আনতে একটু সময় লাগে।
হুম, আইনের ব্যর্থ ঘটলে অভিযান হবে।